দর্শক বন্ধুরা নমস্কার, ইমেজ বেঙ্গল Health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমাদের দর্শক বন্ধুরা প্রশ্ন করেছেন যে অনেকেই আছেন যাদের অল্পেতেই ঠান্ডা লেগে যায়, হয়তো কেউ বৃষ্টিতে অল্প ভিজেছেন, দেখা গেল যে তার নাক বন্ধ হয়ে গেল, পরপর হাঁচি হচ্ছে, আবার কারোর দেখা যাচ্ছে পরপর কাশি হচ্ছে। একইভাবে কেউ হয়তো এসিতে অনেকক্ষণ রয়েছেন, দেখা যাচ্ছে যে তারও মাথাটা ব্যথা করছে এবং তার হাঁচি হচ্ছে। এইরকম প্রবলেম দর্শক বন্ধুরা আমাদের জানিয়েছেন এবং তার ভিত্তিতে আজকে আমি এই অনুষ্ঠানে এসেছি। আর আজকে আমরা এই অনুষ্ঠানের জন্য আমাদের মধ্যে যাকে পেয়েছি তিনি হচ্ছেন senior consultant allergy and immunology professor doctor Saibal Maitra. Sir নমস্কার, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত।
নমস্কার।
স্যার, অনেক দর্শক বন্ধু জানতে চেয়েছেন যে অনেক সময় দেখা যায় যে কোনো কোনো পরিস্থিতিতে তাদের অল্পেতেই ঠান্ডা লেগে যায়, হয়তো একই অ্যাটমসফিয়ারে অন্যেরা রয়েছেন, তাদের সেই সমস্যা হলো না, কিন্তু তার হয়তো সেই ঠান্ডাটা লেগে গেল। সেটা বৃষ্টি হতে পারে বা সেটা এসিতে থাকা হতে পারে বা অন্যান্য পারিপার্শ্বিক কিছু পরিস্থিতি হতে পারে। স্যার, এটা কেন হয়?
দেখুন, এইটা অনেকেই এসে বলে খুব কমনলি, আমার চট করে ঠান্ডা লেগে যাচ্ছে, একটুতেই সর্দি, হাঁচি, কাশি, নাক দিয়ে জল পড়া, মাথা ব্যথা করা, বুক ভার হয়ে আসে, এগুলো আসছে। এইগুলো কিন্তু সিমটম অ্যালার্জিক রাইনাইটিস বা অ্যালার্জিক অ্যাস্থমা অথবা অ্যালার্জিক রাইনোসাইনোসাইটিসের হতে পারে। আন্ডারলাইং কি হয়, যখন হয়তো ডিজিজটা শুরু হচ্ছে তখন ইনিশিয়ালি যে কোনো টেম্পারেচার ভেরিয়েশনে একটা প্রদাহটা সৃষ্টি হয়, যেটা বেড়ে যায় আরও, তখন তার হচ্ছে হাঁচি, নাক দিয়ে জল পড়া, সর্দি লেগে যাওয়া, চোখ লাল হয়ে যাওয়া, মাথা ভার হয়ে যাওয়া, অ্যালার্জিক রাইনোসাইনোসাইটিসের সিমটম। অথবা চট করে সর্দিটা বুকে বসে গেল, সাঁই সাঁই আওয়াজ করছে, বুকে চাপ ধরে আসছে, কাশি হচ্ছে, এটা অ্যালার্জিক অ্যাজমারও হচ্ছে সিমটম। তো যখনই যাওয়ার কারণ, যদিও যখন দেখছি কারো হচ্ছে এরকম ঘন ঘন সমস্যা হচ্ছে, সে যেন হচ্ছে চিকিৎসকের কাছে অবশ্যই যান। আমরা কি দেখি, আমরা দেখি যে পেশেন্টরা নিজের থেকেই কিছু ওষুধ খেয়ে নিচ্ছেন, অনেক ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকও খেয়ে নিচ্ছেন। সেটা একদম করা উচিত নয়, কারণ এটা ইনফেকশনও যদি হয় সেটা ভাইরাল ইনফেকশনগুলো কমনলি হয়, ব্যাকটেরিয়াল নয়। তবে তার থেকেও কমন কিন্তু এটা অ্যালার্জিক সিমটম। এই জন্য সেটা চিকিৎসকের কাছে গিয়ে রোগটাকে আসল নির্ধারণ করে সেইভাবে ট্রিটমেন্ট নেওয়া উচিত। এর থেকে এটা সবার জানা উচিত যে যে কোনো অ্যালার্জিক এয়ারওয়ে অ্যালার্জির সিমটমসগুলো কিন্তু এইভাবেই শুরু হয়।
তো আন্ডারলাইং যখনই তার হচ্ছে তখনই সেটা এইটাই হচ্ছে দেখা হয়, নিশ্চয়ই তার মধ্যে কোনো অ্যালার্জিক কন্ডিশন আছে। বেশ কমনলি আমরা যেটা বলি অ্যালার্জিক অ্যাজমা, অ্যালার্জিক রাইনাইটিস, এই সমস্যাগুলো। তো সেইটা সেভাবে দেখিয়ে যেন তারা চিকিৎসা করে, নিজের থেকে যেন কোনো ওষুধ না খান বা কোনো ওষুধ দোকানে গিয়ে কিছু একটা অ্যালার্জি ওষুধ খেয়ে নিন সেটা যেন না করেন, তাহলে কি রোগটাকে বাড়তে যেন না দেওয়া হয়, ইনিশিয়াল স্টেজেই যাতে সেটাকে পুরোপুরি কন্ট্রোল করে দেওয়া যায়।
হ্যাঁ স্যার, আপনি একদমই যেটা বললেন, আমরাও মাঝে মাঝে এই পরিস্থিতি দেখি যে হয়তো অ্যান্টি অ্যালার্জির যে একটা ট্যাবলেট সেটা হয়তো একবার বা দুবার নিলাম। যদি এই অ্যান্টি অ্যালার্জিক ট্যাবলেট নেওয়ার দরকার হয় বা প্যারাসিটামল নেওয়ার দরকার হয়, সেটা কতটা পর্যন্ত নেওয়া দরকার?
দেখুন, সবসময় আমরা বলি যখন আমরা কোনো পেশেন্টের একটা অ্যাকিউট এরকম হচ্ছে রিয়াকশন নিয়ে আসে, ধরুন একটা ভাইরাল কোনো একটা ভাইরাল আপার রেসপিরেটরি ইনফেকশন বা কোনো হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিসের ফ্লেয়ার, ইউজুয়ালি আমরা হচ্ছে 3 থেকে 5 দিন বা ম্যাক্সিমাম 7 দিন, মোস্টলি 5 দিনে আমরা ওষুধ দিই। 5 দিন এগুলো নিজের থেকে সেটেল ডাউন করে যায়। তার সঙ্গে অন্যান্য দিকগুলো তো দেখাই হয়, কারণগুলো আর হচ্ছে আন্ডারলাইং আরও কোনো সমস্যা আছে কিনা সেগুলো দেখা হয়। তবে স্মল কোর্স অফ ট্রিটমেন্ট কিন্তু 3 to 5 days হয়। অবশ্যই আমরা চেষ্টা করি অ্যান্টিবায়োটিক না দেওয়ার, কারণ অ্যান্টিবায়োটিক প্রয়োজন হয় না। অ্যান্টিবায়োটিক দেওয়া মানে বারবার আননেসেসারি অ্যান্টিবায়োটিক দেওয়া মানে অ্যান্টিবায়োটিক ইউসেজকে আমরা মিসইউজ করছি। তার থেকে তো আমাদের হচ্ছে গুড ব্যাকটেরিয়াগুলো তো মারা যায়, তার থেকেও বড় অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হচ্ছে অন্য ব্যাকটেরিয়ার মধ্যে গ্রো করার চান্সেস খুব বেশি থাকে। ইন্ডিয়া কিন্তু একটা মানে আমাদের দেশে কিন্তু অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স কোয়াইট হাই। এটা কারণটা কি? কারণটা হচ্ছে এইটাই, আমরা খুব ছোটোখাটো কারণের জন্য যেখানে অ্যান্টিবায়োটিক প্রয়োজন নিজের থেকে অ্যান্টিবায়োটিক খেয়ে নিই, কিন্তু সেটা করা উচিত নয়। ইউজুয়ালি আমরা ট্রিটমেন্টটা 3 to 5 days ট্রিটমেন্টেই কিছু সেটেল ডাউন করে যায়। কারো কারোর মধ্যে লং টার্ম ট্রিটমেন্ট দরকার হয়, যাদের মধ্যে আন্ডারলাইং অন্যান্য ফিচার্স বা সমস্যা আছে, সেটা নির্ধারণ করে সেটা ডিসাইড করা হয়।
স্যার, এই যে অল্পেতে ঠান্ডা লেগে যাওয়ার সমস্যা, এটার জন্য অ্যালার্জির যে পরীক্ষা সেটা কি করে নেওয়া প্রয়োজন?
হ্যাঁ, যদি হচ্ছে যে ডাক্তার যিনি দেখছেন যদি মনে করেন যে অ্যালার্জি কন্ডিশন, ইনিশিয়ালি তার হচ্ছে সিমটমগুলোকে রিলিফ করার জন্য কিছু সিমটম রিলিভার ট্রিটমেন্ট দেওয়া হয়, তারপরে দেওয়া হচ্ছে কন্ট্রোলে এসে গেলে তারপরে তার বিভিন্ন অ্যালার্জি সংক্রান্ত টেস্টগুলো করা হয়।
স্যার, আপনারা তো বলেন যে অ্যালার্জি হচ্ছে একটা লাইফস্টাইল ডিজিজ, তাহলে এই ধরনের পেশেন্ট যাদের এই অল্পেতে ঠান্ডা লেগে যায় তাদের লাইফস্টাইল কেমন হবে?
এক নম্বর তো হচ্ছে যদি তাদের কোনো হচ্ছে ধূমপান বা অন্য কিছু তার করা যাবে না, সে যেন না করে, একদমই না করে।
তারপরে তাদেরকেও আমরা বলি তারা যেন খুব ঘন ঘন অ্যান্টিবায়োটিক যেন নিজেরা যেন না খান। খাওয়ার মধ্যে যথেষ্ট পরিমাণে ফল, শাকসবজি, দুধের আইটেম এগুলো যেন থাকে। যারা হচ্ছে নন ভেজিটেরিয়ান তাদের মধ্যে হচ্ছে মাছ খুবই ভালো, তো মাছ, ডিম এগুলো যেন হচ্ছে থাকে। এছাড়া হচ্ছে অ্যাডিকুয়েট স্লিপ, 8 আওয়ার্স অফ স্লিপটা খুব অ্যাডিকুয়েট তাদের জন্য। ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা যেন হচ্ছে রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটি যেন হচ্ছে করে, যথেষ্ট পরিমাণে যেন হচ্ছে রোদ যাতে তাদের শরীরে লাগে। এবং হচ্ছে এর সঙ্গে তারা যেন হচ্ছে যে কোনো যেটা হচ্ছে তাদের কোনো হচ্ছে ভ্যাকসিনেশন, যেগুলো আমরা বলি adult vaccination, pneumonia vaccination, influenza vaccination, এগুলো যেন তারা হচ্ছে নিয়ে নেয়।
আরেকটা বিষয় যে এই ধরনের পেশেন্টরা প্রশ্ন করে থাকেন যে তারা কি যখন স্নান করবেন সেটা ঠান্ডা জলে করবেন না গরম জলে করবেন, ঠান্ডা জল খাবেন কিনা বা আইসক্রিম খাবেন কিনা, আপনি কি বলবেন?
দেখুন, সবসময় আমরা দেখি যে টেম্পারেচার ভেরিয়েশন খুব বেশি না হয় ভালো। খুব ফ্রিজের ঠান্ডা জল খাওয়াটা হচ্ছে হেলথ ওয়াইজ ভালো নয়। নর্মাল টেম্পারেচার, রুম টেম্পারেচারের জলই খাওয়া উচিত, এক নম্বর। স্নান হচ্ছে নর্মাল জলেই হচ্ছে ঠিক আছে, তাতে কোনো সমস্যা হয় না। আর এছাড়া আইসক্রিম তো হচ্ছে সবাই তো ডেলি প্রতিদিন তো সে আইসক্রিম খাচ্ছে না, মাঝে মধ্যে সে আইসক্রিম খেতেই পারে, তাতে খুব অসুবিধা হয় না। সেটা একটা মিথ আমাদের যে আইসক্রিম খেলেই সমস্যাটা হয়ে গেল, সেটা নয়। কারোর মধ্যে হয়তো টনসিলাইটিস বা কোনো সমস্যা থাকলে খুব ঠান্ডাতে তাদের গলার মধ্যে টনসিলাইটিস, ফ্যারেঞ্জাইটিস হচ্ছে হয়ে যেতে পারে because of lot of temperature ভেরিয়েশনের জন্য। কিন্তু সেইটা ইউজুয়ালি মেডিকেলি আমরা কাউকে বলি না। সে নর্মাল খাবার দাবার খাবে, আইসক্রিম সে খেতেই পারে, খেয়ে তারপর নর্মাল জল খেয়ে খেয়ে নিল, খুব বেশি টেম্পারেচার ভেরিয়েশনটা হলো না। অবভিয়াসলি ঠান্ডা জল নয়, নর্মাল রুম টেম্পারেচার জল আর নর্মাল জলে স্নান করা।
এই ধরনের পেশেন্টের জন্য পলিউশন কতটা দায়ী?
দেখুন, পলিউশন তো যে কোনো প্রদাহকেই বাড়িয়ে দেয়, এটা শ্বাসনালীর হচ্ছে অ্যালার্জিক প্রদাহ হোক কি নন অ্যালার্জিক প্রদাহ হোক। এখন আমরা দেখি যে পলিউশনের মধ্যে particulate matter PM 2.5, PM 5, PM 10, যে কোনো হচ্ছে গ্যাসিয়াস মেটেরিয়ালসগুলো যেমন হচ্ছে অক্সাইডস অফ নাইট্রোজেন, সালফার, তারপর diesel exhaust particles, ground level ozone, এই সবগুলো এখন আমরা দেখছি যে অ্যামোনিয়াম ফসফেট, যেটা রিসেন্টলি খবরের কাগজে ছিল, অ্যামোনিয়াম ফসফেট প্রদাহ সৃষ্টি করছে শ্বাসনালীর মধ্যে। তাহলে কি হচ্ছে, পলিউশন কিন্তু শ্বাসনালীর যে কোনো প্রদাহকে বাড়িয়ে দেয়। যদি অ্যালার্জি আছে শ্বাসনালীর, তাহলে অ্যালার্জিকে একটা প্রদাহ হচ্ছে ক্রস করে, ইনফ্লামেশন ক্রস করে।
সেই ইনফ্লামেশনটা কিন্তু আরও বাড়িয়ে দেয় হচ্ছে পলিউশন। এই জন্য আমরা দেখতে পাই যাদের হচ্ছে বাড়িঘর থাকে একদম বড় রাস্তার হচ্ছে পাশেই, তাদের মধ্যে কিন্তু এই ভেহিকুলার পলিউটেন্ট তাদের মধ্যে যাওয়ার চান্স অনেক বেশি থাকে। তাদের মধ্যে এইগুলো শ্বাসনালীর সমস্যাগুলো অনেক বেশি হয়, অ্যালার্জি কন্ট্রোল হতে চায় না, তাদের খুব ঘন ঘন ঠান্ডা লেগে যায়, তাদের সর্দি কাশিতে তারা হচ্ছে ভোগে। কারণ কি এই কনস্ট্যান্ট এই পলিউটেন্টগুলো কিন্তু শ্বাসনালীর প্রদাহকে সৃষ্টি করে, মানে মিউকাস প্রোডাকশনকে বাড়ায় এবং হচ্ছে তার থেকে বিভিন্ন হচ্ছে শ্বাসনালী প্রদাহজনিত অসুখগুলোকে কিন্তু তারা বাড়িয়ে দেয়।
Thank you sir, thank you very much. তো আশা করি আপনারা এবার এইভাবে যদি থাকেন তাহলে আপনাদের আর ঠান্ডা লাগবে না এবং আপনারা ভালো থাকতে পারবেন। এই নিয়ে যদি আর কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন লিখে জানান। আর অবশ্যই আপনারা ইমেজ বেঙ্গল Health care কে এখনো যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, কারণ মানুষের সচেতনতা গড়ে তোলার জন্য আমাদের এই অনুষ্ঠান। নমস্কার।